আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে মহাজাদু 5 স্টারের বীজ মহাজাদু। আপনারা অনেকেই হয়তো বা এই বীজ সম্পর্কে জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। এই বীজটা হচ্ছে 55 ভ্যারাইটি। এই বীজটার ফলন মোটামুটিভাবে আমাদের অঞ্চলে ভালোই হয়েছে। যেহেতু আমি বলেছিলাম যে বীজগুলোর ফলন ভালো দেবে সেগুলোর অবশ্যই আমি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার কাছে মনে হলো এই জাতটা চাষ করার মতো, আমরা যদি এইটা চাষ করি তাহলে ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবো। যদিও এই জমিতে আহামরি ভালো ফলন হয়নি, তারপরেও আমার কাছে মনে হয় লেট ভ্যারাইটি হিসাবে, অর্থাৎ এটা যেহেতু পরবর্তীতে চাষ করেছেন, যদি আগাম কেউ চাষ করে সেক্ষেত্রে কিন্তু আপনার বিঘাপতি 40 থেকে 55 মণ পর্যন্ত 5 স্টারের অনেকগুলো জাত রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মহাজাদু।
হয়ে থাকে।
আমাদের অঞ্চলে মোটামুটি এটার একটা ভালো প্রভাব রয়েছে। আপনাদের অঞ্চলে এই জাতটি চাষ হয় কিনা অবশ্যই জানাবেন, অথবা 5 স্টারের কোন জাতটি আপনাদের অঞ্চলে সর্বোচ্চ ভালো ফলন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।